শরতের শিশির বাগধারাটির অর্থ কী? সুসময়ের বন্ধু। শিবরাত্রির সলতে অর্থ কী? একমাত্র অবলম্বন। ডাক্তার সাহেবের হাত যশ আছে বাক্যে হাত কী অর্থে ব্যবহৃত হয়েছে? নিপুণতা অর্থে। ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ কী? দীর্ঘজীবী। পত্রপাঠ বাগধারাটির সঠিক অর্থ কী? তৎক্ষণাৎ। তুলসী বনের বাঘ প্রবাদটির অর্থ কী? ভণ্ড। ভরাডুবি বাগধারাটি কী অর্থ প্রকাশ করে? সর্বনাশ। অগ্নি পরীক্ষা অর্থ কী? কঠিন পরীক্ষা। বাগধারা কোথায় আলোচিত হয়? বাক্যতত্ত্বে। মণিকাঞ্চন যুগ বাগধারাটির অর্থ কী? সোনায় সোহাগা। ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ কী? অসম্ভব ঘটনা। মাছের মা বাগধারার অর্থ কী? নিষ্ঠুর। চোখের বালি বাগধারাটি কী অর্থ প্রকাশ করে? চক্ষুশূল বা শত্রু। খয়ের খা বাগধারার অর্থ কী? তোষামোদকারী। 99-এর ধাক্কা বাগধারার অর্থ কী? সঞ্চয়ের প্রবৃত্তি। তামার বিষ বাগধারার অর্থ কী? অর্থের কুপ্রভাব। রাবণের চিতা বাগধারার অর্থ কী? চির অশান্তি। গোঁফ খেজুরে বাগধারার অর্থ কী হবে? নিতান্তই অলস। রায়কুড়িয়ে বেল বাগধারার অর্থ কী? ক্ষুদ্র থেকে বড়। শিরে সংক্রান্তি বাগধারাটি কী অর্থ প্রকাশ করে? আসন্ন বিপদ। উলু খাগড়া শব্দটির অর্থ কী? গুরুত্বহীন লোক। গাছ পাথর বাগধারার অর্থ কী? হিসাব নিকাশ। তাসের ঘর বাগধারাটি কী অর্থ প্রকাশ করে? ক্ষণস্থায়ী। লক্ষ্মীর বরযাত্রী বাগধারাটি কী অর্থ প্রকাশ করে? সুখের পায়রা বা সুসময়ের বন্ধু। চাঁদের হাট কথাটির অর্থ কী? আনন্দের প্রাচুর্য। জিলাপির প্যাঁচ বাগধারার অর্থ কী? কুটিল। আটকপালে অর্থ কী? মন্দভাগ্য বা হতভাগ্য। দীর্ঘস্থায়ী দুঃখকে কোন বাগধারা দ্বারা প্রকাশ করা হয়? রাবণের চিতা।